কমলাসাগর মিয়াপাড়া রাজুদেবের বাড়িতে গভীর রাতে গ্রেনেড বোমা নিক্ষেপ করা হয়। যদিও অল্পেতে বেঁচে যায় রাজু দেব সহ তার গোটা পরিবার, কিন্তু তার বাড়ির মধ্যে ঘর থেকে আরম্ভ করে পাকা বাড়ি পুরোপুরি ফেটে যায়। পরবর্তী সময় সে খবর পেয়ে ভোর চারটে নাগাদ মধুপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিষ্ক্রিয় গ্রেনেড বোমা উদ্ধার করে থানায় নিয়ে আসে। আর এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে ছুটে আসে সিপাহীজলা জেলা পুলিশ সুপার, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, এলাকার বিধায়িকা সহ শাসক দলীয় একাংশ নেতৃত্বরা। সকলের একটাই বক্তব্য, কি করে এই ঘটনা সম্ভব? তবে দীর্ঘদিন যাবৎ রাজুদেবের ওপর আক্রমণের জন্য একটি চক্র সেখানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল বলে জানা যায়। কারণ রাজুদেব দীর্ঘদিন যাবৎ ওই জায়গার বিভিন্ন ব্যবসা চালিয়ে আসছে, তাকে দুর্বল করার লক্ষ্যেই একটা দুষ্ট চক্র তার পেছন ধাওয়া করে রেখেছিল। এদিকে জানা যায়, ওই এলাকার মধ্যে তিনটি বাঙালি পরিবার রয়েছে আর অন্যরা মুসলিম সম্প্রদায়ের। তাদের অভিযোগ, একাংশ দুষ্ট চক্র কিছু মুসলিম সম্প্রদায়ের যুবককে হাত ধরে সেই ঘটনা সংঘটিত করতে পারে। এদিকে জানা যায়, দীর্ঘদিন যাবৎ রাজুদেব ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের জনগণের সাথে তাদের ভালো সম্পর্ক রয়েছে, একসাথে ওঠা বসা করছে কিংবা সব কাজ সম্পন্ন করেছে। এমনকি কিছু হলেই রাজুদেবের পাশে দাঁড়ায় ওই এলাকার সংখ্যালঘু কিছু পরিবারগুলি। কিন্তু কি করে এই ঘটনা সংঘটিত করা হলো তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে এত বড় ঘটনা ঘটেছে তা কিন্তু এক প্রকার পরিষ্কার। তবে তদন্ত চালাচ্ছে জেলা পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। এদিকে এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার বলেন, যারা এই কাজ সংঘটিত করেছে তা অত্যন্ত নিন্দনীয়। তবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা করা হয়েছে আমরা এখনো পরিষ্কার না হলেও এতটুকু বলতে পারি, যাতে কোনো শান্তি সম্প্রীতি নষ্ট না হয় তা এলাকার সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। আরও বলেন, এলাকায় পরিবেশ নষ্ট করার জন্য একটা দুষ্ট চক্র এসব প্রয়াস চালিয়ে আসছে, তাদেরকে দমন করতে হবে। পাশাপাশি তিনি অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি রাখেন প্রশাসনের নিকট। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকার মধ্যে যাতে শান্তি সম্প্রীতি নষ্ট না হয় প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে ইতিমধ্যেই।
এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায় এটারই চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযুগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের ত্রিপুরা, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুর।